আপনি যদি একজন আধার কার্ড হোল্ডার হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আধার কার্ড নিয়ে সরকার একটি নতুন মোবাইল অ্যাপ্লিকেশন নিয়ে এসেছে। এখন থেকে আপনাকে বারবার আধার সেবা কেন্দ্রের লাইনে দাঁড়াতে হবে না। আপনি যদি আপনার আধার কার্ডে mobile number update, email I D পরিবর্তন অথবা ঠিকানা সংশোধন করতে চান, সব কাজই আপনি ঘরে বসে করতে পারবেন। সবার আগে বলি, এই অ্যাপ্লিকেশনটি এখন প্লে স্টোরে উপলব্ধ রয়েছে। প্লে স্টোরে গিয়ে আধার অ্যাপ সার্চ করলে আপনি অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি ডাউনলোড করে ওপেন করুন। অ্যাপ ওপেন করার পর যেসব পারমিশনগুলি আপনাকে অ্যালাউ করতে হবে সেগুলো করে দিন। এটি সরকারের অফিসিয়ালি অ্যাপ, তাই এটি নিয়ে কোনো সমস্যা নেই। অ্যাপ ওপেন হলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে ডিসকভার কি ফিচার্স অপশানে ক্লিক করতে হবে। তারপর নেক্সট, আবার নেক্সট করুন। এরপর এন্টার আধার অপশানে ক্লিক করুন। এই অ্যাপের একটি বড় সুবিধা হলো, যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তবুও আপনি অন্য একটি মোবাইল নাম্বার ব্যবহার করে এই অ্যাপটি চালাতে পারবেন। এখন এখানে আপনার বারো ডিজিটের আধার নাম্বার লিখুন এবং কন্টিনিউতে ক্লিক করুন। এরপর একটি টার্মস অ্যান্ড কন্ডিশন পেজ আসবে, স্ক্রল করুন, এগ্রিতে ক্লিক করে কনফার্ম করুন। এবার আপনার সামনে সিম সিলেকশন পেজ আসবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি সেই সিমটি সিলেক্ট করেন যেটি আগে থেকেই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। যদি লিঙ্ক না থাকে তাহলে আপনার ফোনে বর্তমানে যে সিম কার্ডটি আছে সেটিও সিলেক্ট করতে পারবেন। এখন সিম ভেরিফিকেশান হবে। যে সিম কার্ডটি আপনি সিলেক্ট করেছেন সেটি অবশ্যই ফোনে থাকতে হবে। এখন সেন্ড এস এম এস অপশানে ক্লিক করুন। আপনার ওই সিমের নাম্বারে একটি এস এম এস যাবে, তাই আপনার সিমে আগে থেকেই রিচার্জ থাকা জরুরি। এস এম এস ভেরিফিকেশান সফল হলে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশান অপশানে ক্লিক করুন। ফেস অথেন্টিকেশান করার সময় মুখে কোনো মাস্ক বা সানগ্লাস পরবেন না, শুধু নির্দেশ অনুযায়ী মুখ ঘোরাতে হবে। আপনার I blink করতে হবে তিনবার। মনে রাখবেন, নিচে সর্বোচ্চ চারবার ফেস অথেন্টিকেশান ট্রাই করা যায়। যদি ব্যর্থ হয় তাহলে পরের দিন আবার চেষ্টা করতে হবে। ফেস অথেন্টিকেশান শেষ হলে আপনাকে একটি সিক্স ডিজিটের সিকিউরিটি কোড সেট করতে হবে। এরপর আপনার ভেরিফিকেশান প্রসেস সম্পূর্ণ হয়ে যাবে। এখন আপনি অ্যাপের ভেতরেই লগ ইন হয়ে গেছে। এখন আধার সংক্রান্ত সব সার্ভিস ব্যবহার করতে পারবেন। ড্যাশবোর্ডে আপনি একটি কিউআর কোড দেখতে পাবেন। সরকার বলেছে এখন থেকে আর সর্বত্র আধারের ফিজিক্যাল ফটোকপি দেওয়ার প্রয়োজন নেই। যে কোনো জায়গায়, পরীক্ষা কেন্দ্র, বিমানবন্দর, রেশনের দোকান, অথবা কোনো সরকারি সুবিধা নিতে গেলে এই কিউআর কোডটা দেখালেই আপনার আধার ডেটা ভেরিফাই হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার আধার কার্ড অ্যাক্টিভ আছে কিনা। এছাড়াও একটি ডিজিটাল আধার কার্ড, যেটি দেখতে ভিজিটিং কার্ডের মতো হয়, সেটি দেওয়া হয়েছে, যেখানে থাকবে আপনার নাম, জন্ম তারিখ, আপনার আধার নাম্বার, সমস্ত কিছু দেওয়া থাকবে। এছাড়াও আপনি যদি চান মাস্ক ডেটা অপশানে ক্লিক করে আপনার আধারে কিছু তথ্য আপনি লুকিয়ে রাখতে পারবেন। এছাড়াও কিছু ফিচার্স রয়েছে, সেটি হলো শেয়ার্ড আইডি অপশানে ক্লিক করে আপনি আধার শেয়ার বা ডাউনলোড করতে পারবেন। সিলেক্টিভ শেয়ার যে অপশানটি রয়েছে, এই অপশানের মাধ্যমে আপনি আপনার আধার কার্ডের mobile number, date of birth, ছবি, এছাড়াও আরও সমস্ত কিছু আপনি লুকিয়ে শেয়ার করতে পারবেন। একটি একটি সিলেক্ট করে আপনি এটিকে হাইড করে শেয়ার করতে পারবেন। একটু স্ক্রল করে আপনি নিচের দিকে গিয়ে সার্ভিস সেকশানে মাই আধার আপডেট অপশান দেখতে পাবেন। এখান থেকে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই মোবাইলের মাধ্যমে আপনি আপনার আধার সার্ভিস নিতে পারবেন, যেমন মোবাইল নাম্বার আপডেট, ঠিকানা পরিবর্তন, নাম সংশোধন, ইমেল আইডি আপডেট, এছাড়াও আরও আধার সংক্রান্ত সমস্ত কিছু কাজ আপনি করতে পারবেন। ভবিষ্যতে এর সাথে আরও নতুন কিছু সার্ভিস যোগ হতে পারে, যেমন ডেট অফ বার্থ আপডেট ইত্যাদি আরও অনেক কিছু আপডেট হতে পারে। উদাহরণ হিসেবে আমি আপনাদের দেখাচ্ছি যে আপনি কিভাবে আপনার মোবাইল নাম্বারটি আপডেট করবেন। তাহলে সেই অপশানে ক্লিক করুন। ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ভেরিফিকেশান হবে এবং এখানে আপনাকে পঁচাত্তর টাকা ফি দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করুন। নতুন মোবাইল নাম্বারটি এখানে ফিল করুন। ওটিপি আসবে, নিচের বক্সে ওটিপি দিন। আবার ফেস অথেন্টিকেশান করুন। এবার ফি পেমেন্ট করুন। আপনার মোবাইল নাম্বার আপডেট হয়ে যায়। এই পুরো প্রক্রিয়াটি খুব দ্রুত হয়ে যায়। এই অ্যাপের মাধ্যমে আরও অনেক কাজ করা সম্ভব। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি সামান্য উপকার করে থাকে আপনার, তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।